হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব আমাদের ফুপ্পির বাসায়। আর এখানে আমরা অনেক সকাল সকাল বের হয়ে পড়েছি। আর আমার ফুপ্পির বাসার লোকেশনটা হচ্ছে হেমায়েতপুর। আমরা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে উঠে পড়েছি বাসে, আর আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে। আজকে আমাদের খুব লং জার্নি হতে চলেছে। আর এখন আমরা কাছাকাছি এসে পড়েছি। সো ফাইনালি আমরা বাস থেকে নেমে এখন অটোতে উঠেছি। আর এখানের আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দর ছিল। এই ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সো ফাইনালি আমরা অটো থেকে নেমে পড়েছি। এখানে ফুপ্পির বাসার কাছাকাছি এসে পড়েছি। আর এখানে সুন্দর একটা কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছিল। এই দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের পরের পার্টটা দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।